তো আমরা আসলে এই প্রথম দিকে ভেড়ামারায় আসে গাড়ি সহ, যে গাড়িটা সিসিটিভিতে আপনারা বিভিন্ন সময় দেখা হয়, আপনারা দেখেছেন যে তাদের গ্রেফতারকালীন এই এই জিনিসগুলো উদ্ধার করা হয়েছে। তারা বেশ কিছু জেলায় এই কাজগুলো করেছে, আমাদের আশেপাশের জেলায়ও করেছে। তো এটি একটি বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য, আমাদের জেলার জন্য, কারণ যে আমাদের কোনো লোক এটার ইনভলভ কিনা এইভাবে করে আমরা সাসপেক্ট করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এরা এই অপকর্মটা করে এবং আমরা দেখেছি যে আমরা এই জিনিসগুলো তাদের কাছ থেকে উদ্ধার করেছি। অস্ত্র আছে, মানুষ অনেকে আছে যে আমাদের কাছে অভিযোগ সম্পর্কে আপনাদের একটা প্রেজেন্টেশন আছে, একটু আমরা দেখব। সবাইকে ধন্যবাদ।
স্যার, এক মিনিট স্যার।
জি, আমরা 12 জনের ডোপ টেস্ট করেছিলাম, তার ভিতরে 10 জনের পজিটিভ এসেছে।
আচ্ছা, আমরা কুষ্টিয়া পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি অ্যাচিভমেন্টের জন্য প্রথমে আমরা কিভাবে তারা এইসব চিনে নিত বা কিভাবে ব্ল্যাকমেইল করতো এটা তারা বলেছে কিনা বা সব মিলে
গ্যাং আছে বা এরা গ্যাং কালচারের সাথে অভ্যস্ত।
জি, আমি এটা অ্যান্সার দিচ্ছি। এমনকি কুষ্টিয়া যেহেতু তারা করেছে, কুষ্টিয়ার কারোর সাথে।